শুভ শক্তি আজ পদানত, মাতৃশক্তি অবরুদ্ধ।
নিক্ষেপ করো মা আসরিক শক্তি, এসো দেবী গন্ধেশ্বরী সংহারো।
লাঞ্ছনা করেছিল তোর পিতা নারীদের, মোর পিতা দিয়েছিল শাস্তি, ন্যায়ের বদলে করেছিলি নিষ্ঠুর অন্যায়, বধ করেছিলি মোর পিতারে হায়। প্রাণ ত্যজেছিল মাতা একা অসহায়। আজ দেব তোকে কঠিন শাস্তি, শাস্তি। নিঠুর হত্যা তুই পাবি কঠিন শাস্তি, শাস্তি।
জয় দেবী গন্ধেশ্বরীর জয়, জয়।
গন্ধদ্বীপের নাম জানিবে সকলে, সুগন্ধি যত কিছু তার
দেবী গন্ধেশ্বরী পূজিত হন মূলত গন্ধবণিক সম্প্রদায়ের মধ্যে। দেবী চতুর্ভুজা, শঙ্খ এবং পদ্ম ধারণ করেন তিনি। সিংহরূপা এই দেবী সমস্ত বিপদ থেকে রক্ষা করেন।